প্রিয়তা কাকে বলে হারে হারে পাই পাই করে হিসাব করে বুঝিয়ে দিচ্ছেন, দেখিয়ে দিচ্ছেন ঢালিউডের কুইন অপু বিশ্বাস। জনপ্রিয়তা কাকে ও কত প্রকার কি কি তার সংজ্ঞা তা যেন দেখিয়ে দিচ্ছেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। সিনেমা ছাড়ার এত বছর পরেও যে তার জনপ্রিয়তা চুল পরিমাণ কমেনি তার প্রমাণ যেন আজকে আরো একবার দিলেন খিলগাঁও একটি বিউটি পার্লার উদ্বোধন করতে গিয়ে। রীতিমতো দর্শকের উপচে পড়া বীর অপু বিশ্বাসের ফ্যানদের হাউমাউয়ে বেগ পেতে হয়েছে শোরুম তথা বিউটি পার্লার উদ্বোধন করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ঢালিউড কুইন অপু বিশ্বাস, আপনারা অবগত আছেন সে আজকে কোনো একটি বিউটি পার্লার উদ্বোধন করছে কিংবা কোনো একটি শোরুম সে ওপেনিং করেছে, ওপেনিং এ গিয়েছে, ঠিক তার কয়েকদিন আগেই সে একটি বার্তা দিয়ে গেছিল, ভাই রে ভাই জনপ্রিয়তা কত প্রকার এবং কি কি, উনি যেন একদম বাংলায় ব্যাকরণ সহ বুঝিয়ে দিলেন। দেখেন, আমি বারবার একটা কথা বলি, অপু বিশ্বাস সিনেমা ছেড়ে দেওয়ার এতদিন পরে এসেও সে যে তার জনপ্রিয়তাকে এখনো স্ট্রে করতেছে, সে যে তার জনপ্রিয়তাকে এখনো ক্যারি করতেছে, totally god power, god gifted totally. কারণ কেন দেখেন, কোন নায়িকা আমাদের দেশে এত নায়িকা থাকতেও কোন নায়িকার কিন্তু এখন পর্যন্ত আমরা আমরা এ ক্যাটাগরি বলি, বি ক্যাটাগরি বলি, সি ক্যাটাগরি বলি, যত ক্যাটাগরি বলি না কেন what ever, but কোন ক্যাটাগরিতেই যেন অপু বিশ্বাসের আশেপাশে আসতে পারতেছে না কোনো নায়িকা। আমি জানি আপনারা আমার সাথে অনেকেই একমত হবেন, অনেকেই একমত হবেন না। আমি আবারও বলছি, অপু বিশ্বাসের মতো জনপ্রিয় নায়িকা সিনেমা ছাড়া ছেড়ে দেওয়ার পরেও সে এখনো জনপ্রিয়। Not only জনপ্রিয়, তীব্র থেকে তীব্র জনপ্রিয়, যেন জনপ্রিয়তা চুল পরিমাণ কমছে না, যেন চুল পরিমাণও কমছে না অপু বিশ্বাসের জনপ্রিয়তা। তার কিন্তু আংশিক প্রমাণ আজকেও সে দিলেন। রীতিমতো ঝড় তুলতেছে, ঝড়। আপনারা অনেকেই বলবেন আমি অপু বিশ্বাসের দালালি করি, দালালি করার কিছু নাই, যেটা সত্য, যেটা বাস্তব, যেটা চরম সত্য, সেটা বলতে সমস্যা কোথায়, সেটা বলতে অসুবিধা কোথায়? অপু বিশ্বাস ঢালিউডের কুইন, এটা অনেকেরই খাউজানি আছে, মানতে পারেন না, বাট সত্যি কথা বলতে অপু বিশ্বাসের মতো জনপ্রিয়তা কোন নায়িকাটার বাংলাদেশে আছে? কোন নায়িকা এখন পর্যন্ত শোরুম উদ্বোধন করতে গিয়ে সর্বোচ্চ নমিনেশনটা হাঁকাইছেন এক্সেপ্ট অপু বিশ্বাস ব্যতীত? আমাকে দেখাতে পারবেন? পারবেন না। হ্যাঁ, অনেকেই আছে, অনেকেই নিচ্ছেন, বলছেন, বলে বেড়াচ্ছেন, বাট প্র্যাকটিক্যাল ওয়েতে, প্র্যাকটিক্যাল মানে ফিজিক্যাল যদি ব্যাপারটা আপনি কাউন্ট করতে চান, তাহলে এখন পর্যন্ত সবার শীর্ষে রেমুনারেশন ঢালিউড কুইন অপু বিশ্বাসের। আর উনি কাঁপাবেনই বা না কেন? কেন কাঁপাবেন? উনি শাকিব খানের প্রথম স্ত্রী, আট বছরের ভালোবাসা সংসার, ও ভাই রে ভাই, বিশাল একটা ব্যাপার স্যাপার, ভালোবাসার ফসল কিন্তু আব্রাহাম খান জয়। তো যাই হোক, সেদিকে যেতে চাই না। এই যে অপু বিশ্বাস একের পর এক ধামাকা নিয়ে আসছেন, একের পর এক ধামাকা দিচ্ছেন, এইটা আসলে অনেকের সহ্য হচ্ছে না, অনেকের হজম হচ্ছে না, বাট কিছু করার নাই। যেটা বাস্তব, যেটা সত্যি, যেটা চরম সত্যি, সেটা মানতে হবে, সেটা বলতে হবে। আমাকে অনেকেই বলেন যে আমাকে অপু বিশ্বাস মাসে কয় টাকা দেন, <laughs> অপু বিশ্বাস মাসে কয় টাকা দেন, তার যে অ্যাডমিন আছে জাহিদ ভাই, তাকে জিজ্ঞেস করলে আপনারা জানতে পারবেন যে আসলে আমাকে মাসে মান্থলি কত টাকা পে করা হয়। <laughs> হাসি পায় ভাই, হাসি পায়, সত্যি খুব হাসি পায়। সত্য কথা বলতে গেলেও যে মানুষ টাকা দেয় সেটা আমি জানতাম না। যে কে কে টাকা দিতে চান, আপনাদের হয়ে আমি কথা বলতে চাই, অবশ্যই আপনারা আমার ইনবক্সে নক করতে পারেন, আমি আপনাদের হয়ে কথা বলবো। যে টাকা দেন, যেহেতু আপনারা এতবার বলছেন যে আমি টাকার বিনিময়ে কাজ করছি, তো কে কে টাকা দিবেন, অবশ্যই সেলিব্রিটি হতে হবে, যেন তেন নঞ্চ মঞ্চ হলে হবে না, সেলিব্রিটি হতে হবে। কে কত টাকা দিবেন, যে কোনো প্রচার প্রচার নাই, আমি করে দিব। খালি আমার ইনবক্সে আসেন, নক করেন, ভিডিও দেন, মানে কয় টাকা পেমেন্ট দিবেন সেটা অ্যাকাউন্টে পাঠিয়ে দেন। জাস্ট বিশ্বাস করেন, আগুন লাগাই দেবো। যেহেতু টাকার ওয়ারটাই আপনারা তুলতেছেন, একটা পয়সাও আমি নেই নাই এখন পর্যন্ত। ভালোবাসা লোকদের কাছে কিসের টাকা? হ্যাঁ, যাই হোক, আপনারা বুঝবেন না, আপনাদের বোঝার সেই বয়সটা, সেই যোগ্যতাটা এখনো হয় নাই, সেই জন্যই আপনারা কাউমাউ হাউমাউ করছেন। বাট দিন শেষে queen is queen. Apu Biswas সবসময় জনপ্রিয়তার শীর্ষে এখনো থাকবেন, উদূর ভবিষ্যতেও থাকবেন, সেই প্রত্যাশাই করছি, সেই আশা আকাঙ্ক্ষা রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে।